নমস্কার, প্রেরণার গল্পকথায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচার্য চাণক্য ছিলেন একজন মহান পণ্ডিত ও শাস্ত্র বিশেষজ্ঞ। সমাজবিজ্ঞান থেকে অর্থনীতি সব বিষয়েই তার প্রচুর জ্ঞান ছিল। আচার্য চাণক্য অনেক গ্রন্থ রচনা করেছিলেন। এর মধ্যে তার চাণক্য নীতি বহুল জনপ্রিয়। আসুন জেনে নেওয়া যাক সেই চারটি জিনিস সম্পর্কে। ব্রহ্ম মুহূর্তে ব্যক্তির জেগে ওঠা উচিত। এটি শরীরে ইতিবাচক শক্তি তৈরি করে, যা সাফল্য অর্জনে সহায়তা করে। শাস্ত্র মতে ভাইয়ের ভাগ কখনোই নেওয়া উচিত নয়। এটি গ্রহণ করলে জীবনে সমস্যা হয়। মানুষ সবসময় সমস্যায় থাকে। একজন ব্যক্তির কাজ থেকে বিরত থাকা উচিত নয়, সবসময় সক্রিয় থাকতে হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি আপনার কাজ ভালোভাবে করতে পারবেন। অলসতা থেকে দূরে থাকুন। জীবনে কিছু করতে চাইলে অলসতা পরিত্যাগ করুন। চাণক্যের এই চার নীতি কেউ যদি মানে, তাহলে সে জীবনে কোনো দিন তাকে কেউ হারাতে পারবে না। তোমাদের এই নীতি কথা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্য করেই করো। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো নীতি কথা বা গল্প কথা নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।